সহযোগী সদস্য সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আমি জননেতা মঞ্চে বসা নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সহকর্মবৃন্দ গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আমরা আমাদের প্রিয় জন্মভূমিকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসি আল্লাহ তালার প্রতি আমরা কৃতজ্ঞ তিনি দয়া করে এমন একটি দেশে আমাদেরকে পয়লা করেছেন যে দেশের মাটির উপরে সম্পদ দিয়েছেন মাটির গভীরে সম্পদ দিয়েছেন পানিতে সম্পদ দিয়েছেন বাতাসে সম্পদ দিয়েছেন চতুর্দিক থেকে সম্পদ দিয়ে আল্লাহ আমাদেরকে ঘিরে রেখেছেন ছোট্ট দেশ বিপুল সংখ্যক জনসংখ্যা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই দেশে মিলেমিশে যুগের পর যুগ ধরে বসবাস করছি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা পাশাপাশি শান্তির সাথে বসবাস করছি এটাই কারণ যে দেশের বেশিরভাগ মানুষ মুসলমান আর মুসলমানরা আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করার দাবি হচ্ছে মুসলমানরা সমস্ত মানুষকে ভালোবাসবে এবং সম্মান করবে আমাদের অন্তরে ভালোবাসা এবং বুক থাকার কারণেই আমরা অন্তরে হিংসা লালন করি না যাদের অন্তর হিংসা থেকে মুক্ত থাকে কোনো মানুষের প্রতি তাদের দ্বারা হয় না তারা যতটুকু পারে মানুষের উপকার করে সমাজে দুই ধরনের রাজনীতিবিদ আপনারা লক্ষ্য করবেন এক ধরনের রাজনীতিবিদ আছে তারা যখন জাতীয় অথবা স্থানীয় নির্বাচন আসবে তখন আপনাদের জনে জনের দুয়ারে দুয়ারে ঘরে ঘরে তারা পৌঁছে যাবেন তারা অনেক সুন্দর সুন্দর কথা বলবেন অনেক ওয়াদা প্রতিশ্রুতি দেবেন কিন্তু তারা যদি কোনোভাবে নির্বাচনে এই বৈতরণী পার হতে পারেন এবং তাদের উদ্দেশ্য যদি সফল হয়ে যায় তাহলে তাদের চেহারা রাতারাতি বদলে যায় আগে যাদের কাছে গিয়ে দোয়া চেয়েছেন ভিক্ষা চেয়েছেন তাদের ভোট তারা তাদেরকে ভুলে যায়। এই মানুষগুলা নিজেরা এবং তাদের আশ্রয় প্রশ্রয় একদল সন্ত্রাসী লোক তৈরি হয়ে যায় যারা সব জায়গায় গিয়ে ছাদার জন্য দাঁড়ায় যারা অবৈধভাবে মানুষের সম্পদ দখল করে যারা মানুষের উপর নানাবিধ জুলুম অত্যাচার করে মিথ্যা মামলা দিয়ে মানুষকে কষ্ট দেয় এই ধরনের অসংখ্য অসামাজিক কাজে এরা জড়িয়ে পড়ে আবার যখন পাঁচ বছর পরে তার বুটের প্রয়োজন হবে তখন সে কাউকে খালাম্মা ডাকবে কাউকে মা ডাকবে কাউকে বোন ডাকবে কাউকে বাবা ডাকবে কারো মুখের দিকে তাকায় বলবে তোমাকে তো আমার আপন ভাইয়ের মতো মনে হয় এরকম একজন ভাই একবার একজন এমপি সাহেবকে পরীক্ষা করতে গেছে সে তার অফিসে গিয়ে ঢুকতে চায় দারোয়ান ঢুকতে দেয় না বলে যে আমার ছবিটা নিয়ে ওনাকে দাও আমি ওনার ভাই ওনার সাথে দেখা করতে আস ছবি নিয়ে যখন দারবার দিয়েছে এমপি হাতে উনি রেগে ফেগে ফায়ার হয়ে গেছে একটা প্রতারক ধুকাবাজ এরা আমি চিনি না সে আমার ভাই দাবি করছে ওরে ঘাড়ে ধরে বের করে দাও তো দারবার যখন বলছে যে উনি তো আপনাকে আপনার ওনার ভাই স্বীকার করেন না তো আপনি ভাই বললেন কেন উনি তো বলছেন আপনাকে এখান থেকে বিদায় করে দিন এই লোকটা বিনয়ের সাথে বলছে আমি চলে যাবো উনি এসে যেন আমাকে বিদায় করে দেয় তো যাচ্ছে না সে শক্ত হয়ে হয়ে সেখানে দাঁড়ায় বিরক্ত হয়ে গিয়ে বললো স্যার এখন তো পিটা দিয়ে এখান থেকে সরাতে হবে তবে বলছে আপনি যদি এসে বলেন যে চলে যাও সে চলে যাবে ওই কোথাকা আর কোন বিপদ আসছে ইচ্ছে চেয়ার সেরে উঠছে উঠে আইসা বলে এই তিনটে ওই যে আমি আপনার ভাই বা মিথ্য তুমি আমার ভাই হোক কীভাবে বলে যে কেন গত ইলেকশনের আগে আপনি আমাকে বলেন নাই আমার চেহারার দিকে তাকাইয়া যে তোমাকে তো দেখতে আমার ভাইয়ের মতো লাগে কয় তাই বলছিলাম নাকি এটা তো ইলেকশনের জন্য বলছিলাম প্রিয় ভাইরা এরকম কিছু লোক আছে তারা ওই রাজনীতি বিশ্বাস করে আবার কিছু লোক আছে তারা জনগণের দেওয়া আমানতকে নিজেদের জন্য বোঝা মনে হয় তারা চিন্তা করে জনগণ এই বুথের মাধ্যমে আমাকে এই এলাকায় দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছে দেশে সুশাসন আসবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে চাঁদাবাজি বন্ধ হবে দুর্নীতি বন্ধ হবে ঘোষ ছাড়া আমার ন্যায্য কাজটা আমি অফিস আদালতে গিয়ে করে আসতে পারবো জনগণ এই প্রত্যাশায় আমাকে ভোট দিয়েছে জনগণ এই প্রত্যাশায় আমাকে ভোট দিয়েছে যে মানুষ আল্লাহর গুলামী ছাড়া আর কারো গুলামী করবে না মর্যাদার জায়গায় মানুষকে প্রতিষ্ঠিত করতে হবে সুতরাং আমার পক্ষে জনগণের তগদিন ইসমত ইজ্জত নিয়ে খেলা করা সম্ভব নয় সে আল্লাহর ভয়ে বিত সন্ত্রস্ত থাকে উমরুল হাতিয়াল ইসলামের দ্বিতীয় খলিফা রসুল করিম সাল্লামের পরে দুনিয়ার শ্রেষ্ঠতম শাসক রাতের বেলা জনগণের খবর নিতে গভীর রাতে বের হয়েছেন সাথে তার খাদেম মরুভূমির ভিতর দিয়ে দীর্ঘ রাস্তা অতিক্রম করছেন একবার নিজে উটের পিঠে ছড়েন আরেকবার খাদেমকে ছড়ান কারণ সেও মানুষ এবার হাদেমকে উঠের পিঠে রেখে একটা জায়গায় গিয়ে হাজির হয়েছে সেখানে নিবু নিবু আলো জ্বলছে একটা বাচ্চাদের কান্নার সুর বেশে আসছে করুণ সুর বাইরে একজন মহিলা কি জানে নাড়াছাড়া ছাড়া করছে আস্তে আস্তে এগিয়ে গিয়ে লক্ষ্য করলেন আগুনের উপর একটা খালি বাসন আর মহিলা ওখানে নাড়াচাড়া করছে কিছুই নেই পানিরও ফুটা নেই তিনি গিয়ে বললেন মা আপনাকে বললেন আমি এক দুঃখিনী মা তা আপনি আগুনের উপর এই বাসন নাড়াছাড়া করছেন কেন বলে যে আপনার রাস্তায় আপনি যান আমাকে আর কষ্ট দেবেন না আমি কেন করছি তা আমি জানি কেননা আপনার দুঃখের অংশীদার হয়েছে আপনি কি আমার দুঃখের অংশীদার আপনি কিছু শুনতে পান না বলে হা আমি শুনতে পাচ্ছি এখানে পাশের তাগু থেকে কান্নার করুণ সুর বেশে আসছে এটাই আমাকে এখানে আকৃষ্ট করেছে আসতে এরা কারা বলে যে এরা আমার অদ্ভুত সন্তানগুলো ওদের বাবা নাই আমি বিধবা ওরা সংসার চালানোর আমাদের কোনো ব্যবস্থা আমার বাচ্চাগুলো পেটের আমি ব্যর্থ মা কি দিয়ে তাদেরকে সান্ত্বনা দেব এই জন্য আমি খালি হান্ডি বসিয়েছি আর কসরত করছি ওরা যেন বুঝে যে মা আমাদের জন্য কিছু পাকাচ্ছি পাকানো শেষ হলে আমাদের মুখে খাবার তুলে দেবে এই অবস্থায় কাঁদতে কাঁদতে একসময় দুর্বল হয়ে ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাবে আমি কিছু সময়ের জন্য শান্তি এই জন্য আমার এই কোনো কথা বললেন ওট ফিরাইলেন দ্রুতবেগে উট চালাইয়া হাজানায় পুষলেন মালখানায় পুষে ওখান থেকে কিছু খাবার নিলেন বলে গিয়ে স্ত্রীকে বললেন তাড়াতাড়ি খাবারগুলো তৈরি করে দাও গভীর রাত স্ত্রী কষ্ট করে তৈরি করে দিলেন এবার খাবারের পুটলা পিঠের মধ্যে ঝুলিয়ে তিনি রওনা করেছেন তার হাদিম বলতেছে এগুলা তো উটের পিঠে উঠাবো এর আগে আমার পিঠে দেন খলিফা তাকে জবাব দিচ্ছেন হাসরের দিন তুমিও কি আমার সেই বোঝাটা বহন করে আমাকে সাহায্য করবে যদি তুমি হাসরের দিন আমাকে সাহায্য না করো তাহলে এখন আমার বোঝা আমাকে বইতে দাও আমি অপরাধী সেখানে গিয়ে হাজির হলেন তিনি অনুমতি নিয়ে ওই তাঁবুর ভিতরে ঢুকলেন বাচ্চাদেরকে খাওয়ালেন ঘুমায় পড়ছে উঠে উঠে খাওয়ালেন এর জন্য মায়ের দিকে একটু বাড়াই দিলেন ওই মাটাও খেলেন এবার ওই মাটা শেষদায় পরে শুক্রিয়া আদায় করে শেষদা থেকে উঠেছে বলে হে আল্লাহ তুমি কি আমাদেরকে এই লোকের মতো একটা খলিফা দিতে পারো খলিফা তার পরিচয় দেননি তিনি বললেন মা তোমার দুঃখ ইনশাল্লাহ থাকবে না কলিফার এটা দায়িত্ব এটা তাকে দেখতে হবে কালকে তুমি কলিফার দরবারে হাজির হবে সেখানে তোমার জন্য একটা ব্যবস্থা হবে আমি তোমার পক্ষে সুপারিশ করব মহিলা বলতেছে বাবা ওখানে গেলে তোমাকে পাওয়া যাবে কলিফার দরবার বলে হ্যাঁ আমি চেষ্টা করব বলে আমি তো সেই উদ্দেশ্যেই রওনা করেছি পরের দিন মহিলা গেছে খলিফা তার সাদা জায়গায় বসে কাজকর্ম সারছেন মহিলা দেখে যে আগের দিনের লোকটা আছে কিন্তু খলিফার সাংসম কথা লাগেন এখানে দেখা যাচ্ছে না তিনি দূর থেকে মহিলাকে ফলো করলেন এক পর্যায়ে উঠে এসে বললেন আপনি আসুন বললে আপনি না বললেন যে খলিফার সাক্ষাৎ হবে কই খলিফা তো দেখি না আপনি আসুন সামনে আগে নিয়ে বললেন যে আমি খলিফা প্রথমে ক্ষমা চাই যে আপনাদের কষ্ট আমি আগে উপলব্ধি করতে পারি নাই আপনাকে আমাকে এই মাস থেকে আপনার পরিবারের জন্য এই পরিমাণ রেশন এবং রেশন মঞ্জুর করা হলো আপনাকে এখানে আসতে হবে না আপনার ঠিকানায় রেশন পৌঁছে সম্মানিত ভাইয়েরা কোন জিনিসটাকে বাধ্য করেছি ওই দায়িত্বের বোঝা আশা রাতে আল্লাহর দরবারে জবাব ওই মহিলা তো জানেই না উনি যে খলিফা কিন্তু তিনি তো জানেন যে তিনি আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব প্রাপ্ত আসমানের ফেসলা হলেই জমিনের দায়িত্ব আল্লাহ দিবেন না দিবেন এটা তিনি জানেন আমরা আল্লাহর কাছে তাহুদ চাই আমরা আল্লাহর কোরআনের একটা সমাজ বাংলাদেশে চাই আপনারা ছা যদি কোরআন সমাজ কায়েম হয় ইনশাআল্লাহ দল ধর্মের কোনো বিভেদ থাকবে না এই দেশে আল্লাহর আসমানের ছাদওয়ার নিচে বিছানার উপরে যারাই বসবাস করবে সে যে ধর্মের হোক যে দলের হোক সমস্ত মানুষ আল্লাহ তালার পক্ষ থেকে নিরাপত্তা পাবে ইচ্ছা এর সাথে সে তার সম্মানজনক কাজ পাবে এবং সেই সাথে সে রাষ্ট্রকে নিজের দেশ মনে করবে ভালোবাসে মানুষকে ভালোবাসে বাংলাদেশে এমন একটি অমরি শাসন যদি ফিরে আসে কেমন হবে এটা কি এমনি এমনি চলে আসবে কি করতে হবে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আপনারা সেই ঐক্যবদ্ধ সীসার ডালা প্রাচীর তৈরি করতে রাজি আছেন তাহলে ঘরে ঘরে আওয়াজ ছড়িয়ে দিতে হবে আবার বৃদ্ধ বনিতা যুবক যুবা সবাইকে সংগঠিত করতে হবে এখানে আমি দেখতে পাচ্ছি বয়স্ক মুরব্বীরা আছেন প্রৌঢ়রা আছেন তরুণ যুবকেরা আছেন কিছু শিশুরাও আছে আমি বিশেষ করে যুব সম্প্রদায়কে আহ্বান জানাব আসমানের নিচে জমিনের উপরে কোন সমাজ পরিবর্তন হয়ে নাই যুবকদের হাত ছাড়া এই গুণে তোরা বেতমির সমাজকে জাগায় আনতে হলে তোমাদেরকে আরেকবার এগিয়ে আসতে হবে আমরা তোমাদের জন্য আগামীর একটি সভ্য মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাই আমাদের বয়স থেকে তোমরা বুঝতেই পারছ কবরের সাথে আমাদের দূরত্ব কমে এসেছে কিন্তু আমরা প্রশান্তি নিয়ে দুনিয়া থেকে যেতে চাই যে আমাদের পরবর্তী বংশধতেরা বাংলাদেশে একটা কৌরাণিক মানবিক সমাজ পেয়েছে এই জন্য আল্লাহর দোয়া করি আল্লাহ নবতের দরজা বন্ধ করেছেন কিন্তু শাহাদতের দরজা বন্ধ হয় নাই সেই কোরআনিক সমাজ ইসলামী সমাজ অমরী শাসন বাংলাদেশে কায়েম করতে গিয়ে যদি আল্লাহ তালা আরেকটি মানুষকে এই দেশে কবুল করেন শহীদ হওয়ার জন্য আল্লাহ যেন আমাকে কবুল এ মহৎ বড় গর্বের সম্মানের আল্লাহর ভালোবাসা হাসরের দিন নবীদের আল্লাহ দায়িত্বের জবাব নেবেন কিন্তু একমাত্র সম্প্রদায় সহিত তাদেরকে আল্লাহ একটা বিষয় ছাড়া দুনিয়া আর কোনো দ্বিতীয় বিষয়ে প্রশ্ন করবেন না সেই একটা মাত্র বিষয় হচ্ছে যে কারো হক তার কাছে পাওনা আছে কি এইটাও আল্লাহ তাল্লাহ চাইলে চুপাই দিতে পারেন এর চাইতে বড় সম্মান আল্লাহ তালার পক্ষ থেকে বড় উপহার আর কি হতো না এমন যদি হয় দিন কায়মের এই কাজ করতে গিয়ে এই পথে চলতে গিয়ে যারা আল্লাহর দুঃশন তারা আমাকে মেরে ফেলল টুকরা টুকরা করে ফেলল তাইলে আমি আল্লাহর কাছে দোয়া করব। আমার প্রত্যেকটি দেহের পণ্ডিত টুকরা দিন কায়েমের জন্য বাংলাদেশের আল্লাহ করব আল্লাহ মৌতি যখন দিবেন তখন যেন আল্লাহ মায়া করে শাহাদতের মোটটা দান করেন এদেশের মানুষের কোন দায়িত্ব যদি আমাদের উপর আসে আল্লাহ ভালো জানেন তাহলে শুধুমাত্র আল্লাহকে ভয় করে যেন সেই দায়িত্ব পালন করতে পারে কোন দেশ কোন শক্তি কোন ব্যক্তির চক্রাঙ্গানিকে যেন সামান্য পাত্তা না দিন পরোয়াটা শুধু যেন আল্লাহ তালাকে পরোয়ার দিকে করতে পারে সেই দোয়া করবেন সম্মানিত বন্ধুগণ এই সমাজটা বিভিন্ন কারণে কলুষিত যে যত বড় সমাজে প্রতিষ্ঠিত ক্ষেত্রবিশেষে সে তত বড় ডাকাত এই ডাকাতদের হাত থেকে আমরা এই সমাজটাকে বের করে আনতে চাই অতএব লড়াই হবে মজবুত লড়াই এই লড়াইয়ের জন্য সবাই বুক এবং হাত শক্ত করে তৈরি হয় আল্লাহ আমাদেরকে তৌফিক দিন এই সোনার বাংলাদেশকে যেন কোরআনের আলোকে আবাদ করতে পারি আল্লাহ সেই তৌফুদান আজকের এই মজলিসে যারা এসেছেন তাদের কাছে আমার অনুরোধ আপনারা আমাদের এই কথাগুলো অনুরোধগুলো আহ্বানগুলো এই এলাকার প্রত্যেকটি ঘরে ঘরে আপনারা পৌঁছে দেবেন আমাদের সালাম পৌঁছাবেন জনগণকে সংগঠিত করবেন যুব সমাজকে সংগঠিত করবেন যুব সমাজকে বুকে ধারণ করবেন বুকের ভিতরে জায়গা দিবেন রসুল সাল্লা তাই করতেন নিজের গায়ের চাদর একবার এক জায়গা পাচ্ছেন না তিনি চাদর খুলে তাকে দিয়ে বলছেন এখানে তুমি বসো যুবকদেরকেই সম্মান করেছেন তার মজলিসে বিজ্ঞ সাহাবীরা বয়স্ক সাহাবীরা পরামর্শ দিতেন কিন্তু একজন ব্যতিক্রম ছিলেন তিনি কিশোর যুবক হন নাই ভালো করে বয়স ষোলো সতেরো বছর অন্যান্য বয়স্ক সাহাবিরা যেখানে বসতেন হজরতে আবু বকর হজরতে উমর হজরতে উসমান হজরতে আলী তারা যেখানে বসতেন সেখানে উনিও বসতেন তারা একটু অস্বস্তি বোধ করতেন একদিন একজন বললেন হে আল্লাহ রসুল এই কিশোরকে কিশোরদের সাথে দিলে হয় না আল্লাহ রসুল কোনো জবাব দিলেন না আরেকদিন এরকম মজলিস বসেছে তখন সুরা নসর নাজিল এই সুরা নাজিল হওয়ার পরে তিনি জিজ্ঞেস করছেন কি বার্তা নিয়ে এসেছে তিনি বলছেন বড় বিজয়ের সুসংবাদ নিয়ে এসেছে বাকি সবাইকে এইরকমই বলেছে। সব শেষে কিশোরকে জিজ্ঞেস করলেন তুমি বলতো আল্লাহ কি বার্তা দিয়েই সুরা নাজিল করেছেন তিনি কিছু বলার আগে হাউ মাউ করে কেঁদে দিয়ে চোখ দিয়ে পানি চোরাতে থাকে আল্লাহ রসুল তাকে সান্ত্বনা দিলেন তুমি বলো তোমার কাছ থেকে জানতে চাই তিনি বললেন হে আমি যদি বুঝতে ভুল না করে থাকি এই সুরা বার্তা দিচ্ছে অল্প দিনের মধ্যেই আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন আমরা আপনার সাহায্য থেকে বঞ্চিত হব বাকিরা বললেন কি আরে কিশোর বলল কি রসুল্লা করিম সাল্লাহ সাল্লাম তার দিকে এগিয়ে গিয়ে কপালে ছমু দিয়ে বললেন তোমার কথা সম্ভবত ঠিক এবং বাস্তবে তাই হোক এই সুরান হওয়ার পরে আল্লাহ রসুল অল্প সময় বেঁচেছে তাহলে যুবকদের মধ্যে আল্লাহ অনেক নিয়াবত রেখেছে ও ছোট বলে তারা অবহেলা করবেন না ওদের হাত ধরে ঈর্ষা দেশ বদলাবে হিংসা তবে যুবকরা যেন আমাদেরকে বুড়া মনে না করে বুড়া সে যার অন্তর বুড়া যুবক সে যার অন্তরটা যুবক অর্থাৎ সামনের কোনো বাধাকে আল্লাহ ছাড়া যে বান্দা কাউকে পরোয়া করে না সেই হচ্ছে যুবক আর পদে পদে সব কিছুতে ভয় পায় ওর বয়স যাই হোক সে আসল এখানে মুরব্বীরা যারা আছেন এখন আশা করি আর মন খারাপ করবেন না সবাই আল্লাহর কাছে তৌফিক ছাড় আজীবন যেন আল্লাহ তালা আমাদেরকে আল্লাহ রব্দুল আলমিন আমাদেরকে যেন সেই যৌবনের নিয়ামত দিয়ে রাখেন আমরা পারব যদি আল্লাহ তেন্লাহ আল্লাহ তালা আপনাদের সকলকে হায়াত দান করুন সুস্বাস্থ্যের নিয়ামত আনায়াত করুক আপনাদের সাথে আরও দেখা হল যদি বেঁচে থাকি মানবতার মুক্তি লড়াইয়ে রাজপথে বিভিন্ন জায়গায় পদের বাকে ইনশাল্লাহ দেখা হয়েছে আর আহার আল্লাহ তালার দরবারে একটু চাই দুনিয়া অনেককে দেখতে পারবো না চাইলেও যারা শুধু আল্লাহর জন্য আমরা পরস্পরকে একে অন্যকে ভালোবাসি আল্লাহ যেন ময়দানে হাসরে আমাদের সকলের হাসর একসাথে মিশে এবং সেই ভালোবাসাকে আল্লাহ যেন মেহরবানি করে জান্নাত পর্যন্ত পৌঁছে দেন